নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো। সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে লিখে নিও। আর আগেও বলেছি এবং আবারও বলছি, তোমরা একটি খাতা বানাও, সেই খাতার বাঁ দিকে লেখো সিরিয়াল নাম্বার, মাঝখানে লেখো কবির নাম, কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ, যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি। এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো। তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই। আজকের কবিতা ক্রিং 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 ক্রিং, সবে সরে যাও না, চড়িতেছি সাইকেলে, দেখিতে কি পাও না? ঘাড়ে যদি পড়ি বাপু, প্রাণ হবে অন্ত, পথ মাঝে রবে পড়ে ছিড়কুটে দন্ত। বলিয়া গেছেন তাই মহাকবি মাইকেল, যেও না যেও না সেথা, যেথা চলে সাইকেল। তাই আমি বলিতেছি তোমাদের স্পষ্ট, মিছে কেন চাপা পড়ে পাবে খালি কষ্ট? ভালো যদি চাও বাপু, ধীরে যাও সরিয়া, কি লাভ হইবে বলো অকালেতে মরিয়া? সকলেই দিবে দোষ প্রতিদিন আমারে, গালি দিবে চাষা, ডোম, মুচি, তেলি, কামারে। এত আমি বলিতেছি ওরে পাজি রাস্কেল, ঘাড়ে যদি পড়ি তবে হবে বুঝি আক্কেল? রঘুনাথ একদিন না সরার ফলেতে পড়েছিল একেবারে সাইকেল তলেতে। 17ই বৈশাখ রবিবার দিন সে চাপা পড়ে মরেছিল বুড়ো এক মিনসে। তাই আমি বলিতেছি পালা না রে এখনি, বাঙালি হয়েছ বাপু পলায়ন শেখনি, বাঙালি হয়েছ বাপু পলায়ন শেখনি। তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি, সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো, পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো, কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে। আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই। আমি চাই কবিতা মুখস্থর চাইতেও বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা। তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো, বারে বারে কবিতাটাকে পড়ো, পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো, তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে। তাহলে আজকের মতো চলি, টাটা।